এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সবথেকে আবহাওয়ার বড় আপডেট, মঙ্গলে ফের বৃষ্টি রাজ্যে, কোন কোন জেলা ভিজবে আগামী 2 থেকে 3 দিন, বাংলার কোন কোন জেলায় আবহাওয়ার পূর্বাভাস কী দিল আলিপুর আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ আপডেট জানাবো আমাদের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গত কয়েকদিন ঝড় বৃষ্টির তোলপাড় চলছে দক্ষিণবঙ্গে, তবে আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, মঙ্গলবার থেকে রাজ্যে আবহাওয়ার বড় বদল হবে। তবে টানা বৃষ্টির জেরে আরও কিছুটা তাপমাত্রার পতন হবে আগামী 2 দিন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার পর্যন্ত এক ধাক্কায় 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে পারদ। তবে সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সপ্তাহান্তে ফের তার চড়চড়িয়ে চড়বে পারদ। মার্চের শুরু থেকেই গরমের ফিল হতে শুরু করবে, তারপর আর শীতের সামান্য আমেজটুকুও থাকবে না। উইকেন্ডে দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। মঙ্গলে রাজ্যের একাধিক জেলায় মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গল থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন মনোরম আবহাওয়া থাকবে। শহরেও বৃষ্টির সম্ভাবনা নেই আগামী রবিবার পর্যন্ত। আগামী 2 দিন থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে কলকাতাতে, তারপর থেকে বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গের জন্য অবশ্য অন্য পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় এবং সিকিমে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং এবং জলপাইগুড়িতে হালকা কুয়াশা থাকতে পারে। বুধবার থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। এই মুহূর্তে আপনি আমাদের এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সেই জায়গার নাম কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনার সেই এলাকা কেমন থাকতে পারে আপনাকে জানিয়ে দেওয়া হবে।